আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ভাই।
ভাইজান কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনার হাতে দেখতেছি কি কাপড় এটা?
এটা ভাই Pakiza, Pakiza three piece ভাই।
Pakiza three piece. এই পাকিজা থ্রি পিসে কালার কয়টা থাকে?
ভাই চারটে কালার থাকে, প্রত্যেকটা ডিজাইনের চারটে কালার থাকে।
চারটা কালার নিচে রাখেন দেখি।
এটা কালো, এখন সবুজ, খয়েরি, এখন হলুদ।
কালো, সবুজ, খয়েরি, হলুদ, চারটা কালার না?
জি ভাই, এটা আমার কাছে আরো ডিজাইন আছে ভাই।
অনেক ডিজাইন আছে।
ভাই প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে।
এই যে দেখেন এদিকে কিন্তু পাকিজার মধ্যে অনেক নতুন নতুন ডিজাইন আছে। এগুলা পাকিজার কত করে? 550, 450।
না ভাই 450 টাকা ঈদের অফার, শুধু ঈদের অফারের জন্য 450 টাকা।
আচ্ছা, এখান থেকে একটা কালো মাল একটা খুলে দেখান তো।
জি ভাই,
একদম ক্যাটালগের লাগায় ম্যাচিং পাবেন।
এই ক্যাটালগের সাথে ডিজাইন মিল পাবেন, ক্যাটালগের সাথে ডিজাইন মিল পাবেন ভাই।
এই যে দেখেন ক্যাটালগটা, এই যে দেখেন ক্যাটালগ, আর এই যে দেখাইতেছে।
হ্যাঁ ভাই,
এই নাদির ভাইয়ের দোকান থেকে মাল নিলে কিন্তু অবশ্যই অন্য সব দোকান থেকে দামে কমে পাবেন।
জি ভাই,
আচ্ছা, পুরোটা সরাই দেখান।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন, এটা লেগে আপনার এই সামনের পাট, মাঝখানটা হাতা, এই সাইডে লেগে ব্যাক সাইড।
জি ভাই, মাত্র 450 টাকা ভাই,
দাম কত পড়তেছে? 450, 100% সুতি আইটেম।
100% সুতি ভাই, রং কস 100% গ্যারান্টি।
এই যে একদম ক্যাটালগের লাগে ম্যাচিং।
এখন আবার সালোয়ারের কাপড়টা
মাত্র পাকিজার মাত্র
50 টাকা।
450 টাকা করে।
এখন ভাই ওড়নাটা প্রিমিয়াম একটা প্রিন্টের।
ওনাটাও সুতি হবে, ডিজিটাল প্রিন্ট করা হবে।
জি ভাই, জি ভাই, ডিজাইন আরো আছে ভাই, এখানে আমার ডিজাইন
দাম পড়বে 450। আচ্ছা, এখান থেকে যদি পার্টি চায় 10 পিস নেওয়ার জন্য দিবেন?
10 পিস দেওয়া যাবে, সর্বনিম্ন 10 পিস দেওয়া যাবে।
10 পিস দিয়ে দিব। আচ্ছা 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 আচ্ছা, তারপর আর কি কালেকশন দেবেন?
আর কারণ হচ্ছে ভাই গুলজার, তোমার হাতে গুলজার।
গোলজার থ্রি পিস।
জি ভাই, অসংখ্য ডিজাইন আছে ভাই।
ডিজাইন আছে কিন্তু অসংখ্য ডিজাইন, কিন্তু প্রত্যেকটা আইটেম থেকে শুধু এক পিস করে দেখাইতেছি আপনাদেরকে বোঝানোর জন্য যে এই কোয়ালিটির দাম এত টাকা। এই যে এটা লেগে গোলজার লোন, এটাও ডিজিটাল প্রিন্টের। এই যে দেখেন কোয়ালিটি দেখেন। এই যে এটা লেগে নিচেরটা হাতা, আর এই সাইডে লেগে এই যে পুরো বডিটা।
ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা প্রিন্টের কাজ করা আছে,
এই যে দেখেন এটা লেগে ব্যাক পার্ট, নিচেটা হলো হাতা। দাম পড়বে কত?
মাত্র 420 টাকা।
420 টাকা। যেই দাম বলতেছেন অবশ্যই সেই দাম কিন্তু রাখবেন।
সেই দামে পাবেন ভাই, আপনার কাছে
দেখেন মালের কোয়ালিটি দেখেন, মালের কিন্তু ফিনিশিং অনেক ভালো হবে। দাম পড়বে মাত্র 420 টাকা, অরিজিনাল সুতি,
420 টাকা। এখন স্যালোয়ারটা জি ভাই অরিজিনাল সুতি এবং রং কস 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি থাকবে মালের কোয়ালিটি।
এখন ওনাটা দেন ভাই, নামাজি ওনা ভাই, এখন দেখেন
দাম পড়বে মাত্র 420 টাকা। দেখেন বিশাল বড় নামাজি ওড়না, এই যে দেখেন বিশাল বড় নামাজি ওড়না, দাম পড়বে মাত্র 420 টাকা না বলেন ভাই?
450 টাকা। 420 টাকা ভাই, 420 টাকা।
420 টাকা। আচ্ছা আচ্ছা, 420 টাকাই রাখবেন।
এখন ভাই নতুন ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে চারটা কালার থাকবে।
এই যে দেখেন ক্যাটালগটা দেখাই দেন, ক্যাটালগ।
এখন ক্যাটালগটা এখন ভাই
এই যে দেখেন ক্যাটালগ যে কালার, কাপড়টা সেম কালার হবে।
সেম কালার পাবে।
এই যে দেখেন একদম সেম কালার হবে।
এখন একটা নতুন ডিজাইন আছে, দেখেন
এই যে লেখা আছে গোলজার, এই যে দেখেন লেখা আছে গোলজার, আর বডি কোনটা কত সাইজ হবে সুন্দর করে লেখা আছে। এই যে দেখেন দাম পড়বে কত?
মাত্র 420 টাকা ভাই।
420 টাকা। যারা পাইকারি নেবেন শুধু তারা তাদের সাথে যোগাযোগ করবেন। এখান থেকে আপনারা 10 পিস, 20 পিস, 50 পিস, 100 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
যারা আমাদের থেকে নিয়ে ব্যবসা করবেন তারা শুধু আমাকে কল দিবেন।
আচ্ছা, আপনারা কুরিয়ার সার্ভিসে মাল পাঠান,
আমরা কোনো জি ভাই, সারা বাংলাদেশে ঘুরে সার্ভিসের মাল পাঠাই আমরা।
চেষ্টা করবেন দোকানে এসে মাল নেওয়ার জন্য। আপনাদের ঠিকানা
নরসিংদী শেখরচর বাবুরহাট কাশেম মার্কেট, জাতলা রোড।
এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাট। এখানেই কিন্তু এই নাদির বের দোকান, নাদির প্রিন্ট শাড়ি। নাদির প্রিন্ট শাড়ির মধ্যে এখানে কিন্তু শাড়ি কাপড়ও আছে, ঠিক আছে? শাড়ির পাশাপাশি থ্রি পিসও আছে। তো তারপর কি দেখাবেন?
তারপর দেখো ভাই, এটা ডিজিটাল প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটাল জমজম,
প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটাল জমজম। এটা কি এক গ্রেডে নাকি বি গ্রেডে?
এক গ্রেডের ভাই,
একদম এক গ্রেডে না? এই যে দেখেন, এই যে বডিটা ধরছে দেখেন কত বিশাল।
ফ্রি সাইজ, সবার জন্য ফ্রি সাইজ,
যত এগুলো কিন্তু সুন্নতি জামা, গুল জামা বানাইতে পারবো মানুষ। দাম পড়বে মাত্র 650 টাকা।
650 টাকা। শুধু ঈদের অফার জন্য ভাই, ঈদের অফার দিতেছি না।
শুধু ঈদের জন্য এই দাম পাবেন। এই যে দেখেন, একটা মালের দাম অন্য সব জায়গায় মিনিমাম 700 থেকে 750 টাকা লাগবে, কিন্তু নাদির ভাই বলতেছে কত দিবেন?
তাদের ব্যাক পার্ট মাত্র 650 টাকা।
650 টাকা। এটার মধ্যে কয়েকটা কালার দেখান,
আমার এখানে ভাই অনেক কালার আছে, অনেক কোয়ালিটি আছে। তারপর একটা দেখাইতেছে আপনারে,
দেখেন কয়েকটা কালার খুললে দেখান, কারণ ডিজিটাল জমজম এগুলো রানিং কোয়ালিটি, পাটের এগুলোই নেয় বেশি। এই যে দেখেন, গলা থেকে ধরেন, গলা থেকে সুন্দর করে ধরেন যাতে পাটিরা বুঝতে পারে। এই যে দেখেন, এটা হলো ডিজিটাল জমজমের প্রিমিয়াম কোয়ালিটি। ব্যাক সাইডটা
ব্যাক সাইডটা দেখেন ভাই।
এই যে দেখেন, অসম্ভব সুন্দর ব্যাক সাইড। দেখেন মালের এই যে কোয়ালিটি দেখেন, সামনে না দেখাইলে দেখেন কত সুন্দর কোয়ালিটি।
ভাই এখন এইটা দেখে দেন, এখন দেখেন জমজম ডিজিটাল প্রিন্ট লেখা থাকবে আমাদের এখানে এক রেটে মাত্র 650 টাকা।
এই যে আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাম পড়বে কত? আর কয়েকটা ডিজাইন দেখান, ওনা দেখা লাগবে না, এগুলো ওনা বিশাল বড় বড়।
না একটা দেখাইতেছি আকাশি কালার ভাই,
আচ্ছা আচ্ছা দেখান। ডিজিটাল জমজম কত পাবে?
মাত্র 650 টাকা,
650। যারা নাদির প্রিন্ট শাড়ি থেকে মাল নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এত সুন্দর সুন্দর মাল পেয়ে যাবেন অবশ্যই। এই যে দেখেন আরও অসংখ্য ডিজাইন আছে, ডিজাইনের কিন্তু এখানে কমতি নেই। এই যে দেখেন ডিজাইন, এই যে দেখেন অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো খুলে দেখালে অনেক সুন্দর লাগবে। দাম পড়বে মাত্র 650 টাকা করে।
650 টাকা ভাই।
এই যে দেখেন 650 টাকা করে কত সুন্দর সুন্দর ডিজাইন। আরও ভিডিও কল দিলে আপনারা দেখতে পারবেন। তারপর কি দেখাবেন?
জমজমের পেটেল কালামকারী ভাই, জমজমের পেটেল কালামকারী ভাই,
জমজমের প্যাটেল কালামকারী। এগুলো কিন্তু অন্য সব যত আপনার এই গাউসিয়া বলেন, ইসলামপুর বলেন, বান্টি বাজার বলেন, এগুলো কিন্তু ডাইরেক্ট জমজম করে বিক্রি করে।
আমরা
তো এগুলো হলো জমজম প্যাটেল।
পেটেল কালামকারী ভাই জমজম
একটা কাপড়ের দাম 550 টাকা যে কোনো দোকানে পাবেন, কিন্তু ওনাদের দোকানে অবশ্যই মিনিমাম 50 টাকা নিয়ে কত ছাড় দিবেন?
50 টাকা নিলে পিস আপনার 50,
এক পিসে কত টাকা ছাড় দিবেন? মানুষ তো 550 টাকা বেচে, সামনে 100 টাকা ছাড় দিবেন।
100 টাকা ছাড় দেন ভাই, 100 টাকা ছাড়।
আচ্ছা, সর্বনিম্ন কত পিস মাল নিতে হবে?
সর্বনিম্ন 20 পিস নিতে পারবেন।
আচ্ছা, সর্বনিম্ন এখান থেকে চাইলে আপনার নিতে পারেন 5টা, আর এখান থেকে 5টা, আর এখান থেকে 5টা, মিলে আপনার 20 পিস মাল নিতে পারেন।
জি ভাই,
আরও বাটিকের আইটেম আছে, সিকোয়েন্সের আইটেম আছে, অসংখ্য কোয়ালিটির আইটেম আছে। সর্বনিম্ন মাল কত আছে দাম?
সর্বনিম্ন 250 টাকা আছে ভাই।
250 টাকা থেকে শুরু। কিন্তু যেহেতু এখন ঈদ কালেকশন, সেই জন্য কিন্তু যেগুলো রানিং কোয়ালিটি সেগুলো আপনাদেরকে দেখাইলাম। তারপর আমরা হাতেরটা দেখান।
4টা কালার হয় ভাই।
এটা হলো 4টা কালার। এই যে দেখেন 4টা কালার।
আমি খুলে দেখাইতেছি, এখান থেকে একটা কালার দেখাইতেছি আপনাকে।
আচ্ছা দেখা, একটা কালার দেখাই দেন। যারা ব্যবসার উদ্দেশ্যে মাল নেবেন তারা কিন্তু নাদের বের দোকানে এসে মাল নিতে পারেন। এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। এই যে দেখেন, মালের কথা হলো, মালে যদি কথা না বলে আপনি কিন্তু কথা কয়ে বিক্রি করতে হইব। আর যদি মালই কথা বলে তাহলে আপনার কথা বলে বিক্রি করতে হইব না, মাল দেখে মানুষ মাল নিয়ে নিব। এই নিচে চলে আপনার হাতা, আর এই যে সম্পূর্ণ বডিটা, এই যে আমি দেখাই দিতেছি, এই যে এটা হলো সম্পূর্ণ বডিটা, ব্যাক সাইডটা দেখাই দেন। এটা হলো ব্যাক সাইডটা, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। দাম পড়বে মাত্র 450 টাকা।
জি ভাই, ঈদের অফার 100 টাকা, 100 টাকা ছাড়।
জমজম পেটেল, জমজম পেটেল একটা মালের দাম 550 টাকা, 100 টাকা স্যার।
ওনাটা দেখেন ভাই, ওনাটা নামাজি ওনা ভাই, তাহলে পিওর সুতি ভাই, রং কস 100% গ্যারান্টি ভাই।
অন্যটা দেখাই দেন, সেলার হবে, সুতি হবে। আচ্ছা আচ্ছা, 100% রং গ্যারান্টি থাকবে। এই যে দেখেন মালের কোয়ালিটি অনেক ভালো হবে। যারা পাইকারি ব্যবসা শুরু করতে চান তারা অবশ্যই এখান থেকে মাল নিতে পারেন। জমজমের আরেকটা মাল দেখাই দেন, উপর মালটাই দেখাই দেন। হ্যাঁ দেখান দেখান, এখান থেকে একটা মাল দেখাই দেন।
ভাই আমার এখানে প্রতি সপ্তাহ নতুন নতুন ডিজাইন আসে, প্রতি সপ্তাহ নতুন নতুন ডিজাইন আসে।
আচ্ছা আচ্ছা,
আপনি
যারা ব্যবসা করবেন তারা অবশ্যই নাদির ভাইয়ের দোকান থেকে ইনশাল্লাহ মাল নিতে পারেন। যে কোনো জায়গা থেকে মাল নিতে পারবেন আপনারা, কিন্তু দামে কম পাবেন না।
সারা বাংলাদেশ
দাম এগুলা যদি বলেন একেবারে মাংনা কিনছেন, ফিরি ফিরি হাজার হাজার পিস মাল কিনছেন, মিনিমাম 480 টাকা লাগবে, এর নিচে পাবেন না। এই যে নিচেরটা লেগে আপনার হাতা, তারপরে লেগে এটা লেগে জমিনটা, এই যে দেখেন এটা হলো ফুল বডিটা, ব্যাক সাইডটা দেখাই দেন। জমজম প্যাটেল, এগুলা 500 থেকে 550 টাকা লাগবে যে কোনো জায়গায়। নাদির ভাইয়ের দোকান থেকে পাবেন মাত্র 450 টাকা। শুধু পাইকারির জন্য এখানে কল দিবেন, দয়া করে এক পিস দুই পিস, এটা ওনারা খুলে দেখান, এক পিস দুই পিসের জন্য কল দিবেন না এখানে। যারা পাইকারি মাল নেবেন তারা অবশ্যই 10 পিস 20 পিস যদি মাল নেন তাহলে অবশ্যই নাদির ভাইয়ের সাথে যোগাযোগ করে মাল নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। 1000 টাকা পাঠালে,
একে 20,000 টাকা 50,000 টাকা মাল দিয়ে দিব আমি।
1000 টাকা যদি আপনারা অ্যাডভান্স করেন ইনশাল্লাহ ওনার কাছ থেকে 20,000 টাকা 50,000 টাকা মাল কন্ডিশন নিতে পারবেন। আর অ্যাডভান্সটা হলো যত টাকা বিল হয় এখান থেকে জমা দিয়ে দিব 1000 টাকা, বাকি টাকা কন্ডিশনে দিয়ে দিব। তো যারা ভিডিওটা দেখছেন অবশ্যই যদি ভালো লেগে থাকে, কোয়ালিটি ভালো দেখায় থাকে, দামও যদি কম বলে থাকে, তাহলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এবং যদি একটু হলেও আপনার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।